على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الحكم إلا لله। সবাই দুরূদ শরীফ, اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। জাতীয় ওলামা মাশায়েখ আম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকে এই সম্মেলনের সম্মানিত সভাপতি, সেরেদাস শ্রদ্ধাভাজন জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দামি এক মাজলিসে দীর্ঘক্ষণ পর্যন্ত বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করার এবং শোনার তৌফিক দান করছেন। শুকরিয়া দান সবাই বলি আলহামদুলিল্লাহ। আসলে ওলামায়ে কেরামের সময় কি বক্তব্য দেব এটা তো জানি, আর যেই বিজ্ঞ ওলামায়ে কেরাম বক্তব্য দিয়েছেন এরপরে আর বক্তব্য আছে আমার তো মনে হয় নেই, আর দিবেই বা কি। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন হিসাবে দিয়ে একটা কথা বলতে চাই। আমরা সব ইসলামী হুকুমত চাই, এই ব্যাপারে যারা আমরা মুসলমান আছি সবাই তো একমত, সবাই একমত। কে দ্বিমত পোষণ করবে ইসলামী হুকুমত চাই এ ব্যাপারে? সবাই তো একমত। কিন্তু পদ্ধতি প্রক্রিয়া নিয়ে তো দ্বিমত থাকতেই পারে, হতেই পারে। আর ইখতিলাফাত তো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনদের মাঝেও ছিল। সে বনু কুরাইজা সম্পর্কে আমরা সবাই জানি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, বনু কুরাইজায় গিয়া তোমরা আসরের নামাজ পড়বা। পথিমধ্যে আসর রক্ত হয়ে গেছে। একদল বলতেছে না, আমরা এখানে আসরের নামাজ আদায় করব না। নবী সেখানে গিয়ে আসরের নামাজ পড়তে বলছে। ভাই বাহিরের মাইক কমায়া দেন, বাহিরের মাইক কমায়া দেন, ভিতরের মাইক একটু সামান্য বাড়ায়া দেন। কেউ বলতেছে না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ কাজা করার জন্য বলেন নাই, বরং দ্রুতগামী সেখানে যাওয়ার জন্য বলছেন। যারা মনে করছে দ্রুত যাওয়ার জন্য বলছেন তারা নামাজ আদায় করছেন, আর জাহিরি বুঝছেন তারা আদায় করেন নাই। পথিমধ্যে মাগরিবের রক্ত হয়ে গেছে। যেহেতু মাগরিবের নামাজের ব্যাপারে নবীর কোনো বক্তব্য ছিল না, উভয় মাগরিবের নামাজ পড়ছে। এরপরে এশার ওক্তে গিয়ে বনু কুরাইজায় পড়ছে, সেখানে গেছে। যারা আসরের নামাজ পড়ে নাই তাকে আগে কাজা করছে, তারপরে আসর ইশারের নামাজ পড়ছে। পরের দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে যাওয়ার পরে এই বক্তব্য যখন শুনলেন, নবী কোনো মন্তব্য করলেন না। ইখতিলাফ আছে, থাকবে, ছিল, চলমান।
চলমান। কিন্তু ইখতিলাফতকে সামনে নিয়ে আমাদের মধ্যে যে বিভেদ এবং শত্রুতার সৃষ্টি হয়, এটা ক্ষতিকর, এটা খুবই মারাত্মক। আপনারা জানছেন এই গত শুক্রবার 8ই অক্টোবর, আজকে কয় তারিখ অক্টোবরের? শনিবার গেছে কয় তারিখ? এই না গত শনিবার 8 তারিখ, আজকে কি বার? এই শনিবার আফগানিস্তানের প্রদেশিক কারি আব্দুর রহমানকে যে অর্থ সচিবের দায়িত্ব পালন করেছেন তাকে হত্যা করছে এই গত শনিবার। আপনি চিন্তা করতে পারছেন কেন হত্যা করছে, কারা হত্যা করছে? একদিন মাথার মধ্যে নিছেন যে আফগানিস্তানের সরকারের এক প্রদেশিক অর্থ সচিবের দায়িত্ব যে পালন করতেছে কারি আব্দুর রহমান, তাকে হত্যা করে ফেলছে। কেন করছে? কাফের। এই গত শনিবারের ঘটনা। আফগানিস্তানে এখন কারা বোম মারতেছে প্রতিদিন? আফগানিস্তানে কারা হত্যা করতেছে প্রতিদিন? তারা কারা? একদিন চিন্তা করছেন, মাথার মধ্যে আসছে আজকে বাংলাদেশে মুরজিয়া ফতুয়া কওমিয়াদেরকে কি দেয়, কেন দেয়, কি কারণে দিচ্ছে, সবাইকে কেন কাফের বলছি, কেন মুশরিক বলছি, কি কারণে বলছি? আজকে আমাদের কওমি ছাত্রদের মধ্যে মেজাজের মধ্যে কি অবস্থা? আমি এই কথাগুলো এর জন্য শ্রদ্ধা ভজন ওলামায়ে কেরাম যারা মিডিয়ার সাথে সংযুক্ত, গোটা দুনিয়ার খবর নেন, প্রতিদিনের অবস্থা সম্পর্কে জানেন, আমি তাদেরকে অনুরোধ করব, খুব কঠিন মাসালা চলতেছে। জুহাইমান ইবনে মুহাম্মদ ইবনে ইউসুফ আল ওতাইবি যে মক্কা শরীফ দখল করছে, যার ভগ্নিপতি ছিল মোহাম্মদ বিন আব্দুল্লাহ, মাহদি দাবি করছে 1980 সনে, যাকে 79-তে হত্যা করা হয়েছে, 80-তে এই জুহাইমানকে ফাঁসি দেওয়া হয়েছে। তারা কেন কাবা শরীফ দখল করেছিল? 600 নিরস্ত্র হাজিদেরকে কেন হত্যা করেছিল? তাদের অনুসারীরা কারা? সে কে ছিল? সে তো বিন বাজের ছাত্র ছিল, সে তো ওলামায়ে কেরামের থেকে ফতুয়া নেওয়ার চেষ্টা করেছে।
তাদেরকে ফাঁসিতে কেন ঝুলানো হয়েছিল? এই দেশটা দারুল ইসলাম না দারুল আমান না দারুল হারব, এটা ওলামায়ে কেরামের ব্যাপার, তারা ফতুয়া দিবেন। আজকে গোটা দুনিয়ার অবস্থা কি, হাল কি? পাকিস্তান এটা দারুল হরব না দারুল ইসলাম না দারুল আমান? ভারতের অবস্থা কি, বাংলাদেশের অবস্থা কি, সৌদির অবস্থা কি, গোটা দুনিয়ার অবস্থা কি, এটা তারা ফতুয়া দিবেন। কিন্তু এই বিচ্ছিন্ন ফতুয়াগুলি দিয়ে আমাদের বাচ্চাদের মেজাজের মধ্যে যেই চরমপন্থী সৃষ্টি করা হচ্ছে, এর ভয়াবহ অবস্থা কি হবে জানেন আপনি? আমি শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরামকে বলবো, খাস করে আমাদের হযরত মুফতি সাহেব হুজুর দামাত বারকাতুহুম আছেন, এখানে বহুত বড় বড় ওলামায়ে কেরাম আছেন। এই বিষয়গুলি নিয়ে যদি এখনই চিন্তা ভাবনা না করেন, এমন কূপ খনন করা হবে যে এই কূপের থেকে না আপনি বাঁচতে পারবেন, না আমি বাঁচতে পারবো, পারবেন না। আজকে ডাইরেক্ট নির্বাচনকে কুফুরি, যদি নির্বাচন কুফুরি হয়, তাই যেই সমস্ত আকাবেররা আমাদের থেকে বিদায় হয়ে গেছে, তারা তওবা করবে কিভাবে? ধরেন আমরা জেন্দা আছি, ফতুয়ার পর আমাদের তওবা করার সম্ভাবনা আছে। আথারি সাহেব রহমতুল্লাহ আলাইহি, খতিব আজম সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাফিজুর রহমতুল্লাহ আলাইহি, খোদ পটিয়ার বুখারী সাহেব হুজুর, তিনিও তো নির্বাচন অংশগ্রহণ করেছেন। আমাদের পাকিস্তানের সমস্ত ওলামায়ে কেরাম নির্বাচন করছেন, করতেছেন, ফতুয়া দিচ্ছেন, দিবেন। আহলে দেওবন্দরা কাকে ভোট দিবে কাকে ভোট দিবে না, এই উপরে ফতুয়া দিচ্ছে, দিবে, দিচ্ছে, দিতেছে। যদি তারা কাফির হয়ে থাকে, তারা যারা চলে গেছে তাদের অবস্থাটা কি হবে? তাদের ইমানের অবস্থা কি? আর যারা আমরা আছি তাদের ইমানের অবস্থা কি? যেখানে ইমান ও কুফুরির মাসালা, এটাকে সহজভাবে দেখবেন, এটা হালকাভাবে দেখবেন, এটা হালকা দেখার কোনো সুযোগ আছে? যেখানে কাফের এবং ইমানের মাসালা, কুফুরি এবং ইমানের মাসালা। কিন্তু আমি দেখছি ওলামায়ে কেরামের যত বেশি গভীরভাবে চিন্তা করার কথা ছিল, কিন্তু আমি সেইভাবে দেখছি না। আমি আমার শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরামকে বলবো, আপনারা সেমিনার করেন, বড় বড় ওলামায়ে কেরাম বসেন, বিষয়গুলো বিশ্লেষণ করেন, নয়তো যেইভাবে এই ক্যান্সারের জাম সব জায়গায় ছড়িয়ে পড়ছে, কেউ বাঁচতে পারবেন না, বাঁচার কোনো উপায় নেই। এই বিষয়টা গভীরভাবে আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করছি। বাকি সবাই হক। ইসলামী আন্দোলন কেন করবেন এই ব্যাপারে আমি দুই একটা উদাহরণ দেব। সিলেটের এক জমিয়ত ওলামা ইসলামের আলেম ইসলামী আন্দোলনে আসছে।
আসার পরে তার সাথীরা বলতেছে, পুরান সাথীরা বলতেছে, তুমি সেখানে গেছো, জমিয়ত উলামা ইসলাম কি হক না? তো নিশ্চিত হক, কোনো সন্দেহ নেই, তা সেখানে গেছো কেন? বলে দেখো ভাই, আমি তো দল করি অসায়েল, মাকসাদ ইসলাম হুকুমত, আমি তো লাঠি নিচে আম পাড়ার জন্য, লাঠি তো আমার উদ্দেশ্য না, আমার মূল উদ্দেশ্য আম পাড়া। কিন্তু আম পাড়ার জন্য যেই বড় লাঠির প্রয়োজন, সেই পরিমাণ লাঠি যদি না হয় আম পারবো কিভাবে? লাঠি তো আমার মাকসাদ না, মাকসাদ হলো আম পাড়া। লাঠি নিছি আম পাড়ার জন্য, কিন্তু যেই লাঠিটা হাতে নিয়েছি সেটা তো বারবার ভেঙে যায়, ছোট হয়ে যায়, ছোট হতে থাকে, তো মাকসাদ তো জীবন ভরের জন্য শেষ হয়ে যাবে। কি কথা, ঠিক না? তা আমি যেই দল করি এটা অসায়েল, আমার দলটা বারবার ভেঙে যায়, কিন্তু দেখছি এটা বড় হয় না। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখছি ভাঙ্গে না, বরং আস্তে আস্তে লম্বা হইতেছে। কাজে এর জন্য আমার যেহেতু উদ্দেশ্য আম পাড়া, আর এমন এক অসায়েল আমার গ্রহণ করা দরকার যে আস্তে আস্তে কি হয়, ওই আম পর্যন্ত পৌঁছে। এই আশায় আমি ইসলামী আন্দোলন গেছি, কে হক কে বাতিল এটা প্রমাণ করার জন্য যাই নাই, সবাই হক। ঢাকায় সেদিন গেলাম রেজাউল করিম আবরার সাহেবের মাদ্রাসায়, সে মোহতামিম ইসলামী আন্দোলনে যোগ দিচ্ছে, তার বাড়িও সিলেট। তাকে প্রশ্ন করছে, হ্যাঁ তুমি ইসলামী আন্দোলনে ঢুকলা কেন? তার সাথীরা প্রশ্ন করতেই পারে, ঢুকলা কেন? বলে ভাই দেখেন আমি তো ঢাকায় থাকি, তো আমার আশেপাশে অন্য কার অফিস না পাওয়ার কারণে দেখ ইসলামী আন্দোলন বাংলাদেশে অফিস আছে, সেখানে ঢুকে গেছে। এখন হক এবং বাতিলের কোনো দরকার নেই, আমার কাছের দরকার। যেহেতু কারোর অফিস পাই নাই, যে অফিস পাইছি ইসলামের, সে অফিসে ঢুকে গেছে। আমরা আমাদের আকীদা যারা এক, তাদেরকে আমরা কাউকে বাতিল মনে করি না, তারা আমরা সবাই আপন। হয়তোবা পথ এবং মত ভিন্ন হতে পারে, কিন্তু ইনশাআল্লাহ যদি পথে চলতে থাকি, আজকে হোক কালকে হোক, একদিন না এক হয়ে যাব ইনশাআল্লাহ, হয়ে যাব। দেখেন, সব সময় সবাইকে নসিহাত করে ঐক্য করা যায় না। অনেক সময় ঝড়ের কারণে, বন্যার কারণেও যারা জঙ্গলের মধ্যে একে অপরের শত্রু ছিল, ওই ঝড়ের কারণে তারা একই জায়গায় বসবাস করতে বাধ্য হয়। যেরকম সাপ এবং মানুষ উভয় উভয় শত্রু, লেকিন যখন বন্যা আসে তখন দেখা যায় সাপ এবং মানুষ একই ঘরে বসবাস করে।
বাঘ এবং মানুষগুলি একই জায়গায় আশ্রয় গ্রহণ করে। কাজে আমি বিশ্বাস করি, বাতিলের থেকে যখন প্রচন্ড আকারে ঝড় আসবে, বন্যা শুরু হবে, তখন আমাদের মত পথ যা যা ভিন্ন থাকুক না কেন, ওই বন্যায় সব আমাদেরকে একত্রিত করে দেবে ইনশাআল্লাহ। সে আশা আমি করি, সে আশায় আছি ইনশাআল্লাহ। যাই হোক, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরামকে বলবো, যেহেতু আপনাদের চক্ষু, কান এবং দিল সবই খোলা, সেহেতু আপনারা দেখবেন যে যাদের মাধ্যমে ইসলামী বিপ্লব হওয়ার সম্ভাবনা আছে, এমন এক সংগঠনকে সাহায্য সহযোগিতা করা। ইসলামী হুকুমাত করতে চাই না আমরা? আচ্ছা, ইসলাম হুকুমাত করতে গেলে সব শ্রেণীর লোকের প্রয়োজন আছে কি নেই? শুধু একটা কথা আমাকে বলেন, ইসলামী হুকুমাত করার জন্য সব শ্রেণীর লোকের প্রয়োজন আছে কি নেই? আপনি দেখেন তো বাংলাদেশের মধ্যে কোন সংগঠনটার মধ্যে সব শ্রেণীর লোক আছে? শুধু এতটুকু বিবেক খাটান। আপনি জামাত বলবেন, সেখানে কওমিয়ানরা নেই, সাধারণ মানুষের সম্পৃক্ততা নাই, সেখানে তবলিগের কোনো সম্পৃক্ততা নাই, সেখানে পীর মুরিদের কোনো সম্পৃক্ততা নাই। আপনি আমাদের অন্যান্য সহি আকীদার আহলে দেওবন্দের সংগঠনের কথা বলবেন, সেখানে আলিয়া সম্পৃক্ততা খুবই কম, কলেজ ইউনিভার্সিটি সম্পৃক্ততা খুবই কম, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজদুরদের সম্পৃক্ততা খুবই কম। তাহলে দেখা গেল কেউ আসি এক এক গ্রুপ নিয়ে, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন যার মধ্যে কওমিয়ান বলেন, আলিয়া বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, ঋষি বলেন, কামার বলেন, মজদুর বলেন, শ্রমিক বলেন, তাঁতি বলেন, ঋষি বলেন, সবাই একত্রিত হয়ে এই সংগঠন করতেছে। সব শ্রেণীর লোকের প্রয়োজন, সবার প্রয়োজন। এই ঘরটা তোলার জন্য সবার প্রয়োজন, খুঁটির প্রয়োজন, আড়ার প্রয়োজন, ছাদের প্রয়োজন, সব কিছুর প্রয়োজন। ইসলামী হুকুমাত কায়েম করতে গেলে সব শ্রেণীর লোকের প্রয়োজন। তাই যেই শ্রেণী, যে সব শ্রেণীর লোক যে সংগঠনের মধ্যে আছে, আশা করা যায় আজকে হোক কালকে হোক তাদের মাধ্যমেই ইনশাআল্লাহ এতে ইসলাম হুকুমাত কায়েম হবে। যখন আপনি বাড়তে থাকবেন, প্রয়োজন নেই কাউকে হেনস্থা করার প্রয়োজন নেই, তাদের তাগিদেই সবাই এখানে একত্রিত হয়ে যাবে। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এর জন্য আমি শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরামকে বলবো, আসুন সময় ক্ষেপণ না করে আজকের থেকেই আমার সাধ্য অনুযায়ী এই কাজটা করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে সঠিকভাবে কাজ করার তৌফিক দান করেন।